বড় বউ তিশাকে নিয়ে বৃষ্টিতে ভিজে খুব আনন্দে এবং মজা করে ঈদ উদযাপন করছে আহাদ আর তিশা। অন্যদিকে আখি রয়েছে ঈদের দিন একা একাই সেজে গুজে ঈদ উদযাপন করছে। আবার কখনো কখনো তার ছোট ছেলে আয়েশকে নিয়েও ঈদের সময়টা পার করছে। আর এই মুহূর্তে তার বড় সতীন তিশা যেন আখিকে নিয়ে মজা করতেও ছাড়ল না। এ সময় বলতে শোনা গেল তার ছোট সতীন আখি নাকি বাড়ি থেকে পালিয়ে গেছে। এই কথাটা তিশাকেই কেউ জিজ্ঞেস করেছে, এটাই আবার খুব হাসি করেই আহাদকে জিজ্ঞেস করছে তিশা। এইভাবে ঈদের সময় আখিকে নিয়ে যে তার বড় সতীন তিশা মজা মাস্তি এবং বিদ্রুপপনা কথা বলছে, এই কথা অনেকেই ভালো চোখে নেননি। নেটিজেনরা বারবারই বলছে এইভাবে কাউকে মশকরা করা বা টিটকারি মেরে কথা বলা আসলেই খুবই খারাপ। অন্যদিকে আখিও নিজের মনের ভিতরে কষ্ট আটকে রেখে, চাপা রেখে নিজের মতো করেই ঈদ উদযাপন করছে তার একমাত্র সন্তান আয়াসকে নিয়ে। আর তিশা, সে তো আহাদকে নিয়েই ঈদ উদযাপন করতে ব্যস্ত, সেই সাথে কোনোভাবে আখিকেও অপমান করে ছোট করতে বাদ রাখছে না। তো ভিউয়ার্স, ঈদের দিনেও তিশা যে আখিকে নিয়ে এই রকম মন্তব্য করছে, তাকে নিয়ে কটূক্তি ও হাসাহাসি করছে, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।